সবাইকে স্বাগত। আজকে দেখতেই পাচ্ছেন আমাদের বাড়িতে মাছ কাটাকাটি চলছে। হ্যাঁ, রান্না পুজোর দিনের এটা। মাছগুলোর সাইজ অন্য বাড়ির থেকে বড় বেশ। আর এদিকে আমার মা মাছগুলোকে কাটাকাটি করছে, ওদিকে বাবা ততক্ষণ মাছগুলোর আঁশ ছাড়াচ্ছিল আর মা বাদবাকি কাজটা করছে। মাছ কাটা সবে শুরু হয়েছে। আমার তেমন অতটা পছন্দ নয় এগুলো দেখতেও, তাই আমাকে বারবার মাঝে মাঝে ছেড়ে চলে যেতে হচ্ছিলো। এগুলো দেখলেই কেমন একটা গা ঘিন ঘিন করে মাছটাকে। মা মাছগুলোকে ছাড়িয়েই যাচ্ছে আর কাটছে। দাকাগুলো বেশ বড়ই আছে, গতবারের থেকে তো বড়ই সাইজটা। গতবারেও আমাদের হয়েছিল, তবে ছোট করে। এবার এই মাছটা ছিল এবারে আমাদের সবথেকে বড়, বেশ ভালোই বড় ছিল এবারের মাছটা। সেই মাছগুলোকে এখন কেটে কুচিয়ে আর কিছুই নেই, সমস্তটাই প্রায় হয়ে গেছে, খালি মনে হয় বড় মাছটা বাকি আছে। ছোটো মাছগুলোকে কাটাকুটি হয়ে গেছে, বাছাবাছি হয়ে গেছে। আমি এই সময় ছিলাম না। এই হচ্ছে সেই আমাদের মিনি বেড়ালটা। মিনি বেড়ালটা অপেক্ষা করে আছে, আমাকে দেখেই দূরে পালাচ্ছে, কখনো মাছ পাবে একটা সেই ভেবেই মাছের অপেক্ষাতেও ঘুরপাক খেয়েই যাচ্ছে। মাছগুলো এবার ধোয়া বাটার কাজ চলছে, কাটাকুটি সব শেষ। সকাল থেকেই আমাদের তোড়জোড় লেগে গেছে। নিয়ম যদিও নাকি সব সূর্য ডোবার পর করতে হবে, কিন্তু তাও এত কাজ অন্ধকারে করা যাবে না, তাই আগে থাকতেই শুরু হয়ে গেছে। সকাল থাকতেই মাছ কাটাকাটিটা হয়ে যায়। আনাজপাতিগুলো তবু বেলা করে শুরু হয়, মানে কারোদের দুপুরবেলা, কারোদের বিকালবেলা। আর মাছ বাছাবাছির কাজটা ঘরেই করা হয়, বাইরে দিয়ে করে আনা যায়নি। সেই জন্য সকাল থেকেই শুরু হয়ে গেছে মাছ কাটাকাটি বাছাবাছি। আমি এই টাইমে মাঝে মাঝে যাচ্ছিলাম আর আসছিলাম, মাছের গন্ধে আমি টিকতে পারছিলাম না, দূর দিয়েই বসে ভিডিওটা করছিলাম। আমার মাছের গন্ধে একটু অ্যালার্জি টাইপের বলতে পারো। অন্য সময় হলে আমি এখানে থাকতাম না, এখন শুধু আপনাদের দেখানোর জন্যই এখানে এসেছি। আর শুটিংটা বাকি ছিল বলে আমার ব্লগে। সেদিকে মিনি বারবার ঘুরপাক খেয়েই যাচ্ছে, কখন তাকে একটা মাছ দেওয়া হবে, ওর অপেক্ষার শেষ হচ্ছে না। এদিকে এরা দুজনে মাছ কাটার কাজ চলেই যাচ্ছে। মিনি বারবার উঁকি মারছে, একবার করে করে আসার চেষ্টা করছিল, কিন্তু আমি সামনে ভিডিও করছি দেখে ও ফোনটা দেখে ভয় পালাচ্ছে। ওদের দুজনকে দেখে না যতটা ভয় পাচ্ছে, ফোনটাকে দেখে তার থেকে বেশি ভয় পাচ্ছে। আমাদের মূলত দুটো বড় মাছ হয়, একটা ইলিশ আর একটা কাতলা। আর মাছ কাটাকাটি প্রায় শেষ হয়ে গেছে, এবার শুধু চিংড়ি মাছটা বাকি আছে। চিংড়ি মাছটাকে মাছ হিসাবে ধরলাম না, কারণ আপনারাও জানেন এটা পোকা, তবুও আপনি কিছু বললেন। এই মিনি দেখে ছুটেছে, মিনি এতক্ষণে মাছ খেয়ে চলে এসেছে বোধহয়। মাঝখানের পাটটা ভেবেছিলাম ওর পিছনে যাব, তারপরে ও আমাকে দেখে খাওয়ার থেকে দূরে পালাচ্ছিলো, তাই আর গেলাম না। মাছ কাটাকাটি হয়ে গেছে, আর একবার ধোয়া হবে। প্রথমবার ধুয়ে তার জল ছাঁকা হয়েছিল, এবার আর একবার ধুয়ে পরিষ্কারভাবে এবার ফ্রিজে ঢোকানোর পালা। তাই মাছগুলোকে শেষবারের মতো ধুয়ে নেওয়া হচ্ছে। আর বেশি কাজ বাকি নেই, আর শুধু এবার চিংড়ি মাছের পালাটাই আছে। ইলিশ মাছ আর কাতলা মাছের প্রায় পুরোটাই হয়ে গেছে। এতক্ষণ শুধু মিনি ছিল, এখন সেই ধারে টুসুও বসে আছে। এরা দুজনে প্রায় আমাদের বাড়ির আশপাশেই ঘোরাফেরা করে সারাক্ষণ।
মাছের গন্ধে এরা তাই চলে এসছে একসাথে। এবার চিংড়ি মাছটার পালা। টুসু অধৈর্য হয়ে চলে গেলেও মিনি এখনও বসে আছে। সে এবার চিংড়ি মাছটারও ভাগ নেবে। প্রত্যেকটা মাছের ওকে ভাগ দিতেই হবে, না হলে ও যাবে না। সে যেন মামাবাড়ি আবদার। চিংড়ি মাছের আঁশ ছাড়াচ্ছে যে তাড়াতাড়ি, বেশ ভালোই তাড়াতাড়ি করে করে ফেললো। চিংড়ি মাছটা হয়ে গেলেই মাছ কাটাকাটির পাত শেষ হয়ে যাবে। সকালবেলার মতো এতটুকুই কাজ থাকে। এরপরে চিংড়ি মাছগুলোকে কাটা হয়ে গেলে শুধু এবার ধুতে হবে, আর তারপরেই ফ্রিজে রেখে দেওয়া হবে। রাতে যাবতীয় বাদবাকি কাজ হবে, এখন অন্য কিছু করতে নেই। এমনিও যদিও নিয়ম আছে এটা সব রাত্রেই করার, কিন্তু আর কি করা যাবে। এখন প্রায় তার ভাগ নেবে বলে প্রায় 5-10 মিনিটে বসে আছে। সে তার ভাগ নিয়ে যাবে। এমনি মাছটা নিয়েছিল, এবার সে চিংড়ি মাছটা এবার ধোয়া বাছার কাজও শেষ হয়ে গেছে, আর কিছু বাকি নেই। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে।